আসসালামু আলাইকুম viewers, welcome to back my channel Mom's Kitchen Daily Vlogs. সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে ডালিম কাটার পদ্ধতি। এটাকে আমরা ডালিম, আনার, বেদানা যে যেটা বলেই থাকি না কেন, জিনিস একটাই। এটার কোনো জাত একটু বড় হয়, একটু ছোট হয় বা স্বাদ একটু আলাদা হয়, কিন্তু এটার কাটার ধরন একই রকম। তো আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো যে এটা কিভাবে খুব সহজে কাটা যায়। তো আমি একটা ছুরি নিয়ে ডালিমটা দেখতেই পাচ্ছেন কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি। তো এভাবে যদি আপনারা কেটে নেন তাহলে খুব সহজে আপনার ডালিমটা ছুটাতে পারবেন আর সময়ও খুব কম লাগবে। তো দেখুন, ঘুরিয়ে কাটার পর আমি হাত দিয়ে এটা ছুটিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ছুরিটা দিয়ে ভালোভাবে কয়েকটা দাগ কেটে কয়েকটা ফালি করে নিব। তো আপনারা এই বিষয়টা ভালোভাবে খেয়াল করবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। তো আপনারা যদি এভাবে কাটেন তাহলে খুব সহজে মাত্র দুই মিনিটেই ডালিমটা পুরোপুরি খোসা ছাড়িয়ে নিতে পারবেন। তো দেখুন, আমি ভালোভাবে এর সাদা অংশ যেখানে এখানেই ছুরিটা বসিয়ে কেটে নিচ্ছি। তো আমার ডালিমটা তেমন একটা ভালো পড়ে নাই, কিছু অংশ একটু পচা পচা পড়েছে। তো দেখুন, আমি এই পচা অংশগুলো ফেলে দিব। এরপর ডালিমটা পুরোপুরি খোলার পরে আমি কিভাবে খুলে নিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন। এর ভিতরে যে সাদা আবরণটা, এটা আমি ফেলে দিয়েছি। এখন একটি চামিচের সাহায্যে আমি একটি ফ্রিজের মধ্যে ভালোভাবে আমি এটা চামিচ দিয়ে বাড়ি দিয়ে ভালোভাবে ছুটিয়ে নিয়েছি। তো দেখুন আমার ডালিমগুলো কত সুন্দর হয়েছে। তো এখন আমি এর মধ্যে যে সাদা খোসা বা পচা ডালিম যেগুলো, এগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। তো দেখুন আমি কিভাবে ফেলে দিচ্ছি একটা একটা করে উঠিয়ে। আপনারা এভাবে যে নোংরা পচা অংশটা আছে এটা ফেলে দিবেন। এই তো আমার ডালিম কাটাটা প্রায় হয়ে গেল। তো আপনাদের যদি আমার ডালিম কাটার এই খুব সহজ পদ্ধতিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের মতো আমি এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় ফিরে আসব নতুন কোনো পর্বে। তো আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।